ফেসবুকের বিরুদ্ধে অগণতান্ত্রিক আচরণের অভিযোগ তুলে মামুনুলের হকে থানায় জিডি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কর্তৃপক্ষের একপক্ষীয় অগণতান্ত্রিক ও বৈষম্যমূলক আচরণের শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তার ব্যক্তিগত ফেসবুক আইডি ও অফিসিয়াল পেজ একের পর এক রিমুভ ও সাসপেন্ড করা হচ্ছে। ফেসবুক কর্তৃপক্ষের এই আচরণকে অন্যায্য আখ্যা দিয়ে থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেছেন তিনি। আজ সোমবার রাজধানীর মোহাম্মদপুর থানায় এ জিডি করেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের প্রচার সম্পাদক ও মিডিয়া সমন্বয়ক হাসান জুনায়েদ এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছেন। পরে জিডির বিষয়টি নিশ্চিত করে রাত ৮টার দিকে মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী রফিক আহমদ গণমাধ্যমকে বলেন, Facebook ID official page remove সংক্রান্ত একটি বিষয়ে তিনি সাধারণ ডায়েরি করেছেন। তার পক্ষে দলের কয়েকজন এসে জিডিটি করেছেন। বাংলাদেশ খেলাফত মজলিসের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, মাওলানা মামুনুল হক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কর্তৃপক্ষের একপক্ষীয় অগণতান্ত্রিক ও বৈষম্যমূলক আচরণের শিকার হচ্ছেন। তার ব্যক্তিগত ফেসবুক আইডি অফিসিয়াল পেজে একের পর এক রিমুভ ও সাসপেন্ড করা হচ্ছে। শুধু তাই নয়, তার নাম, বক্তব্য বা ছবি প্রকাশ করা মাত্রই দলীয় পেজ, গণমাধ্যম এবং ব্যক্তিগত অ্যাকাউন্টগুলো অযৌক্তিকভাবে রেস্ট্রিকশন কবলে পড়ছে। এমন পরিস্থিতিতে তিনি জিডি করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কোনো রাজনৈতিক নেতাকে টার্গেট করে বাধাগ্রস্ত করা মত প্রকাশের স্বাধীনতা ও গণতান্ত্রিক অধিকারের উপর ভয়ঙ্কর আঘাত। জিডিতে মামুনুল হক উল্লেখ করেন, কয়েক মাস ধরে ফেসবুকে আমার নাম, বক্তব্য, ছবি অন্যায়ভাবে রেস্ট্রিকশন ও ব্লক করা হচ্ছে। ফলে আমার ব্যক্তিগত আইডি এবং অফিসিয়াল পেজ একাধিকবার বন্ধ করা হয়েছে।